Hello everyone, welcome back welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তার একটা নতুন ব্লগে সবাইকে welcome. Title আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে এটা কবেকার ব্লগ, অবশ্যই অনেক দিনকার ব্লগ। তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল। তো এই ব্লগটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন আমি শ্যুট করেছিলাম। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর প্রথমে যে ভিডিওর ক্লিপটা তোমাদের দেখালাম ঠাকুর আনছে, সেটা হচ্ছে আগামীকাল সন্ধ্যাবেলায় ঠাকুর এনেছিল, আর এটা হচ্ছে তার পরের দিন সকালে। তো এই দেখো আমি সকাল সকাল উঠে একদম মাথা শ্যাম্পু করে রেডি হয়ে নিচ্ছি, যেহেতু অনেক কাজ আছে। আর তোমাদের দাদাভাইয়ের আসার কথা ছিল, বাট ও বলেছিল যে আসবো, তার জন্য আমাদের গ্রামে যে মনসা পুজোটা হয়েছে তোমরা আগের ব্লগে দেখেছো নিশ্চয়ই, তো সেই পুজোতে আসেনি, কারণ বিশ্বকর্মা পুজোয় আসবে বলে, যেহেতু বাড়ির পুজো। তো তারপর হঠাৎ করে বলছে যে ও নাকি আসতে পারবে না, ও তার পরের দিন এসছে। তোমরা ব্লগের শেষ দিকে ওকে দেখতে পাবে, তাই বলছি ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাক। তারপর দেখতেই পেলে নিচে এসে প্রথমেই আমি বেলপাতাগুলো গুছিয়ে নিলাম, কারণ ওখানে খারাপ পাতা, ছেঁড়া খোড়া পাতা ছিল, তো সেগুলো ভালো ভালো পাতাগুলো বেছে নিয়ে খারাপ পাতাগুলো ফেলে দিয়েছি। তারপর আমি এখানে চলে আসলাম প্রসাদের জন্য ফলমূলগুলো কাটতে। আর এই যে দেখো অর্ধেক প্রায় কাটা হয়ে গেছে, এখনও কিছু ফলমূল আছে। আর মা তো মায়ের মতো কাজ করছে, মা তো অনেক সকালে উঠেছে, অনেক সকালে উঠে যে কাজগুলো ছিল, যেহেতু বাড়ির পুজো কত কাজ থাকে। আর এদিকে দেখো ঢাকিকে বরণ করতে হয়, তার জন্য ধান ধূপ দিয়ে বরণ করে নিচ্ছে। তারপর এদিকে ঠাকুরের কাছে সব জোগাড় জানতে আয়োজন করা কমপ্লিট। তো এদিকে ব্রাহ্মণও চলে এসেছে, দেখতেই পেলে যে সামনেই বসেছিল ঢাকির পাশে আর কি। আর এখন বাজছিল সকাল সাড়ে নটা, সাড়ে নটার মধ্যে একদম পুরো কমপ্লিট ঠাকুরের আয়োজন বলে কথা, বুঝতেই পারছো কেমন কাজ থাকে আর কি, তাড়াহুড়ো। তো যাই হোক আমাদের সাড়ে নটার মধ্যে পুরো কমপ্লিট হয়ে গেছে, সকাল সকালই পুজোটা হয়ে গেছে। আর এদিকে ব্রাহ্মণ মশাই পুজোটাও শুরু করে দিয়েছে আর কি। আর এটা যেহেতু আমাদের বাড়ির পুজো, তার জন্য ছোটোখাটো করেই দিয়েছি, সেরকম বড়োভাবে করেনি। আর এটা যেহেতু মানসিক ছিল তার জন্যই আর কি দেওয়া। আর এমনিতেও আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আগাগোড়াই বিশ্বকর্মা পুজো হতো, তো আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে সেই পুজোটা আর হয় না। তো এটা ঠাকুরের কাছে মানত ছিল বলেই দেয়া আর কি। আর এই যে দেখো মাও মানত করেছিল যে বুক চিরে রক্ত দেবে ঠাকুরের কাছে, তো দেখতেই পেলে ব্রাহ্মণ মশাই আর কি হালকা করে ব্লেড দিয়ে কেটে বুক চিরে একটু রক্ত নিল। আর এদিকে পুজো প্রায় শেষের দিকে, আর আজকে আমিও উপোস করেছি, বাড়ির সবাই উপোস করেছে, যেহেতু বাড়িতে ভাই, আমি আর মা আছি। তোমাদের দাদাভাই আসলে তোমাদের দাদাভাই উপোস করতে, আর দেখতেই পাচ্ছ এখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর সামনে ধুনোর ধোয়া ছিল বলে তার জন্য ক্যামেরাটা ভালো আসেনি কো। তো যাই হোক এদিকে আমাদের পুষ্পাঞ্জলি দেয়া কমপ্লিট। তারপর এদিকে হোমের জন্য জোগাড় করছে আর কি ব্রাহ্মণ মশাই। দেখো যেহেতু শানে করবে না বলে আর কি থালায় করছে, শানে করলে শানটা চটে যাবে ব্রাহ্মণ মশাই বললো, তার জন্য থালার উপরেই আর কি হোমটা হবে। আর এই যে দেখো আমি শাড়ি খুব কমই পরি বলতে গেলে, আর আজকে যেহেতু বাড়ির পুজো শাড়ি তো অবশ্যই পরতে হবে, একটা সুতির ছাপা শাড়ি পরে। আর জানো তো আজ আমার বাবার বাড়িতেও লক্ষ্মী পুজো, তার জন্য মা আসতে পারেনি। তাছাড়া মাকে বলেছিলাম মা আসতো, বাট আমাদের বাড়িতেও যেহেতু লক্ষ্মী পুজো তারও একটা জোগাড় জানতে আছে, আর লক্ষ্মীকে পিছন করে আর কি বাড়ির কেউ আসতে নেই, তার জন্যই মা আসতে পারেনি। তো যাই হোক এদিকে আমাদের পুজো করাও হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুর, তোমাদের যেহেতু ভালো করে মুখটা দেখানো হয়নি তার জন্য ভালো করে আমাদের বিশ্বকর্মা ঠাকুরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমার কপালে বড় করেছিল হচ্ছে হোমের টিপ। আর এই যে দেখো আমি আবারও বিশ্বকর্মার কিছু ফটো তুলতে এসেছিলাম। আর আজ হবে ঠাকুরের বিসর্জন, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়। তো এই যে দেখো ঠাকুরকে এখন মা বরণ করছে, যেহেতু আজকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তারপর আমি এদিকে চলে আসলাম ঠাকুরকে বরণ করতে, আর কি ধান ধূপ দিয়ে, তারপর মিষ্টি জল খাওয়ালাম সব কিছুই। যেহেতু এইসবের ব্যাপার আমি কিছুই জানি না, তো মা বরণ করছিলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু ঘুম থেকে উঠেই। তো মা বলছে তুইও ধান ধূপ দিবি, তুই নাইটি পরে দাঁড়িয়ে থাকিস না, তুইও একটা কাঁচা শাড়ি পরে ঠাকুরের কাছে আয়। তো সামনে যে শাড়িটা ছিল আমি তাড়াহুড়ো করে পরে তো ঠাকুরকে বরণ করে নিলাম, মিষ্টি জল খাওয়ালাম, দেখতেই তো পেলে। তারপর ঠাকুরের পায়ে সিঁদুর ঢেলে আর কি সবার কপালে পরিয়ে দিলাম। আর তোমাদের তো আগেই বললাম তোমরা ব্লগের শেষে তোমাদের দাদাভাইকে দেখতে পাবে, তার কারণ বলি ওর পুজোর দিন রাতে বাড়ি এসেছিলো, কারণ সকালবেলায় তো পুজো হয়ে গেল, তোমাদের তো সব কিছুই দেখালাম। আর ও এসেছিলো সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটা এরকম টাইমে এসেছিলো। আর এটা তো তার পরের দিন সকালের ভিডিও, তো তোমাদের বললামই। তো যাই হোক এই যে দেখো ঠাকুর এখন ধরাধরি করে আর কি টোটোয় তুলছে, যেহেতু ঘাটে যাবে মা আর তোমাদের দাদাভাই আমাকেও যেতে বলছিল, আমি বললাম যাবো না তোমরাই যাও। তো।